নব্বইয়ের দশকের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানী আর সময়ের আলোচিত সঙ্গীতশিল্পী ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক আসিফ আকবর। দীর্ঘদিনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হঠাৎই রূপ নিল প্রকাশ্য দ্বন্দ্বে। ক্রিকেট ফুটবল থেকে শুরু হয়ে বিতর্ক গড়াল ব্যক্তিগত আক্রমণ পর্যন্ত। আজকের ভিডিওতে থাকছে পুরো ঘটনার বিস্তারিত, কে কি বললেন আর কেন এই বিতর্ক থামছে না।
অবলম্বন ওই লেভেলের।
ঘটনার শুরু একটি মন্তব্যকে ঘিরে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে দায়িত্ব পাওয়ার পর এক আলোচনায় ফুটবল নিয়ে বিতর্কিত মন্তব্য করেন আসিফ আকবর। তিনি বলেন, ফুটবলারদের কারণে গোটা দেশে ক্রিকেট খেলা যাচ্ছে না, তারা উইকেট ভেঙে ফেলে স্টেডিয়াম দখল করে রাখছে। এই মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়। আসিফ আকবরের মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। এক বিবৃতিতে বাফুফে জানায়, এই বক্তব্য দৃষ্টিকটু ও অশোভন এবং ফুটবল কোটি মানুষের আবেগ ও গৌরবের প্রতীক। এরপর বিষয়টি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এই বিতর্কে সংক্ষিপ্ত কিন্তু ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন অভিনেতা ওমর সানী। তিনি বলেন, এসব চেয়ারের দোষ ক্ষমতার, অর্থাৎ ক্ষমতার অবস্থান থেকেই এই ধরনের মন্তব্য আসছে বলে তার ইঙ্গিত। বিতর্ক নতুন মোড় নেয় বিহাইন্ড the fame with RK পডকাস্টে। সেখানে আসিফ আকবর সরাসরি ওমর সানীকে নিয়ে ব্যক্তিগত, পেশাগত ও পারিবারিক বিষয়ে কটাক্ষ করেন। তিনি বলেন, ওমর সানী চাপ বিক্রি করেন, সংসার ঠিকমতো করতে পারেন না, এমনকি তাকে নারী শাসিত পুরুষ বলেও আখ্যা দেন। যদিও শেষ দিকে তিনি বলেন, আমি ওমর সানী ভাইকে ভালোবাসি। এই বক্তব্য ঘিরেই শুরু হয় তীব্র সমালোচনা।
আমি শুধু চেয়ার নিয়ে কথা বলছি। আমি।
সোমবার সকালে ওমর সানী প্রকাশ করেন একটি ভিডিও বার্তা। তিনি জানান, ওমরাহ পালনের জন্য সৌদি আরব যাওয়ার আগে এই মন্তব্যের জবাব দেওয়া প্রয়োজন বলে মনে করেছেন। ওমর সানী বলেন, আমি তো তোর ব্যক্তিজীবন নিয়ে কিছু বলিনি। আসিফ, তুই মৌসুমী জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়। তিনি আরও বলেন, সমালোচনা করবি, চেয়ার নিয়ে কর, কিন্তু সংসার, পরিবার, ব্যক্তিজীবন নিয়ে কথা বলার কোনো অধিকার তোর নেই। এক পর্যায়ে তিনি প্রকাশ্য চ্যালেঞ্জও ছুড়ে দেন, ঢাকা শহরে আছি, সাহস থাকলে সামনে এসে কথা বল। ক্রিকেট ফুটবল নিয়ে শুরু হওয়া একটি বিতর্ক এভাবে গড়ল দুই তারকার প্রকাশ্য ব্যক্তিগত দ্বন্দ্বে। কে ঠিক কে ভুল সে বিচার সময়ই করবে। তবে শিল্পীদের কাছ থেকে এমন ব্যক্তিগত আক্রমণ কি আদৌ কাম্য? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলেই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশের বেল আইকনে ক্লিক করুন। দেশের বিনোদন জগতের সর্বশেষ খবর পেতে আমাদের সাথেই থাকুন।